হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana রান্নাঘরে কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে। আজ কিন্তু কোনো রান্নার ভিডিও নয়, আজ নিয়ে এসেছি দারুণ একটি তোমাদের সঙ্গে রেমেডি নিয়ে কিন্তু হাজির হয়েছি। আজ নিয়ে এসেছি মাত্র কিন্তু দশ টাকা নারকেল তেল দিয়ে কিন্তু বয়সের ছাপ দূর করার গোপন রহস্য কিন্তু আজ নিয়ে এসেছি। তার জন্য আমাদের কিন্তু ফার্স্টেই লাগবে দশ টাকা দামের নারকেল তেল। আর বাজার থেকে নিয়ে এসেছি দশ টাকা দামের নারকেল তেলের বোতল, ছোট শিশি। যাদের বলিরেখা পড়ে গেছে, ত্বক ঝুলে গেছে, বয়সের ছাপ পড়ে গেছে, তারা রোজ রাতে কিন্তু এটা নাইট ক্রিম হিসেবে কিন্তু ব্যবহার করতে পারো। আমরা কিন্তু এটা ব্যবহার করে তারপরেই কিন্তু তোমাদের সঙ্গে এটা শেয়ার করেছি, খুবই ভালো ফলাফল পেয়েছি। তারপর কিন্তু ভাবলাম তোমাদের সঙ্গে এটা শেয়ার করা যাক। তার থেকে তো আমরা অনেক নামি দামি ক্রিম ব্যবহার করে দেখেছি, সত্যিই কি তেমন ফলাফল আমরা পেয়েছি? সেরকম ফলাফল কিন্তু আমরা পাইনি। তার জন্যই কিন্তু আমরা এটা ব্যবহার করে কিন্তু ফল পেয়েছি আর সেটিই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। মাত্র দশ টাকার নারকেল তেলের বোতল নিয়ে এসেছি আমরা কিন্তু এটা বানানোর জন্য। এই কিন্তু আমরা এখানে নিয়েছি নারকেল তেল। তো নারকেল তেলের গুণাগুণ তো তোমরা সকলেই জানো। নারকেল তেল কিন্তু ত্বকের আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে, শুষ্ক ত্বককে কিন্তু নরম করে, উজ্জ্বল করে, টান টান করে। আর যাদের বলিরেখা, বয়সের ছাপ পড়ে গেছে, তাদের কিন্তু এই নারকেল তেল কিন্তু খুব ভালো কাজ করবে। ঝুলে যাওয়া স্কিন কিন্তু খুবই ভালো কাজ করে এই নারকেল তেলে। তো আমরা এখানে এই ক্রিমটা বানানোর জন্য কিন্তু এক চামচ কিন্তু নারকেল তেল ব্যবহার করব। নারকেল তেলের গুণাগুণ তো তোমরা সকলেই জানো। তো দেখো আমরা কিন্তু এখানে এক চামচ মতো নারকেল তেল নিয়েছি। এবার কিন্তু আমরা যে জিনিসটা দেব সেটা হলো অ্যালোভেরা জেল। অ্যালোভেরা জেলের কথা বলতে গেলে কিন্তু খুবই কম হয়ে যাবে। অ্যালোভেরা জেল কিন্তু মুখে বিভিন্ন কাজ করে, ত্বককে কিন্তু নরম করে, টান টান করে। আর এই অ্যালোভেরা জেলে কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট আছে। রোদে পোড়া, বলিরেখা দূর করতে, ত্বক উজ্জ্বল করতে খুব ভালো কিন্তু কাজ করে এই অ্যালোভেরা জেল। তোমরা তো সকলেই জানো যে অ্যালোভেরা জেলের কিন্তু খুব গুণাগুণ আছে। আমরা এর মধ্যে অ্যাড করব কিন্তু এক চামচ মতন গ্লিসারিন। আর গ্লিসারিনের কাজ কিন্তু তোমরা সকলেই জানো, ত্বক কিন্তু কাচের মতন কিন্তু উজ্জ্বলতা আনে, খুব উজ্জ্বল হয় ত্বক, ত্বক কিন্তু ফর্সা করে। আর যাদের বলিরেখা আছে তাদের কিন্তু বলিরেখা দূর করবে। রোদে পোড়া দাগ, ব্রণের সমস্যা সব কিছু কিন্তু এই গ্লিসারিনে পাবে তোমরা।
খুব ভালো কিন্তু কাজ করে এই গ্লিসারিন। তো আমরা এখানে কিন্তু এক চামচ মতন গ্লিসারিন দিয়েছি। এবার আমরা দেব ভিটামিন ই ক্যাপসুল। আমরা এখানে দুটো ভিটামিন ই ক্যাপসুল নিয়েছি। আর তোমরা তো সকলেই জানো যে ভিটামিন ই ক্যাপসুল ত্বকের জন্য খুবই উপকারিতা আছে। ত্বকের উজ্জ্বলতা কিন্তু বৃদ্ধি করতে সাহায্য করে এই ভিটামিন ই ক্যাপসুল। এটাতেও কিন্তু বলিরেখা কমায়, চোখের তলায় যাদের কালি পড়ে গেছে, ব্রণ দাগ কমাতে, যে কোনো দাগের সমস্যা কিন্তু দূর করবে এই ভিটামিন ই ক্যাপসুল। তো আমি কিন্তু আমরা সব কিছু কিন্তু একসঙ্গে খুব ভালো করে একটি মিশ্রণ তৈরি করে নেব। তো খুব ভালো করে কিন্তু আমরা মিশিয়ে নিয়েছি। এবার আমরা সব কিছু কিন্তু খুব ভালো করে কিন্তু মিশিয়ে কিন্তু এবার আমরা এর মধ্যে অ্যাড করব গোলাপ জল। আর গোলাপ জলের গুণাগুণ তো তোমরা সকলেই কিন্তু জানো। গোলাপ জলের গুণাগুণ কিন্তু ত্বক সতেজ উজ্জ্বল হয় আর আর্দ্রতা যোগায়। আর যাদের ব্রণের সমস্যা, বয়সের ছাপ পড়ে গেছে, বলিরেখা পড়ে গেছে, তাদের কিন্তু দূর করবে। এই গোলাপ জলে কিন্তু থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন ত্বককে কিন্তু উজ্জ্বল এবং প্রাণবন্ত করে তোলে। দেখো আমরা সব কিছু কিন্তু মিশ্রণ একসঙ্গে কিন্তু মিশিয়ে নিয়েছি আর খুব সুন্দর একটি কিন্তু ক্রিম তৈরি হয়ে গেছে। তোমরা দেখলেই বুঝতে পারবে কত সুন্দর ক্রিমটা তৈরি হয়ে গেছে আমাদের। আমাদের কিন্তু নাইট ক্রিমটা তৈরি হয়ে গেছে। এবার কিন্তু আমরা একটি কাচের জারে কন্টেনারে কিন্তু ভরে রেখে দেবো। আর কাচের কন্টেনারে কিন্তু ক্রিম ভরে রাখলে খুব ভালো থাকবে। আর এটা কিন্তু রোজ রাতে আমরা এটা মুখে অ্যাপ্লাই করব। তাহলে কি হবে, সকালে উঠে কিন্তু মুখটা আমরা জল দিয়ে যদি পরিষ্কার করে আমরা ধুয়ে নিই, তাহলে কিন্তু তোমরা বুঝতেই পারবে কতটা পার্থক্য। টানা দশ থেকে পনেরো দিন যদি আমরা মুখে এটা অ্যাপ্লাই করি, তাহলে কিন্তু মুখের একটি পার্থক্য তোমরা বুঝতে পারবে যে তোমাদের আগের স্কিনটা কেমন ছিল আর পরের স্কিনটা তোমাদের কেমন হয়েছে, তফাৎটা তোমরা কিন্তু নিজেরাই বুঝতে পারবে। নামি দামি ক্রিম তো অনেক ব্যবহার করে দেখেছো বন্ধুরা, একবার দশ টাকা নারকেল তেল কিনে এই ক্রিমটা বাড়িতে বানিয়ে দেখো বন্ধুরা, সত্যি বলতে খুব ফলাফল পাবে তোমরা। স্কিনটা দেখতে পারবে কতটা গ্লো এসেছে। আমরা নিজেরাই কিন্তু এটা ব্যবহার করে তারপর কিন্তু তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করেছি। এই ক্রিমটা ব্যবহার করলে কিন্তু তোমাদের ত্বক উজ্জ্বল হবে, স্কিন টান টান হবে। আর যাদের বলিরেখা পড়ে গেছে, বলিরেখা তো দূর করবেই, বয়সের ছাপও কিন্তু দূর হয়ে যাবে। আমরা কিন্তু এটা রোজ রাতে কিন্তু অ্যাপ্লাই করছি আর খুব ভালো ফলাফল পেয়েছি কিন্তু বন্ধুরা। বলতে দশ থেকে পনেরো দিন কিন্তু ব্যবহার করার পরেই আমরা বুঝতে পেরেছি যে আমাদের মুখে কতটা গ্লো চলে এসেছে।
এই ক্রিমটা ব্যবহার করে। আর আমরা তো বাইরের কোনো ক্রিম ব্যবহার করছি না, বাড়িতেই কিন্তু তৈরি করে ফেলেছি সুন্দর একটি কিন্তু ক্রিম। বন্ধুরা, এটা কিন্তু বানাতে কিন্তু খুব একটা বেশি টাকা খরচ হয়নি। বাইরের নামি দামি ক্রিম কিনতে গেলে কিন্তু আমাদের অনেক টাকা কিন্তু খরচ হয়ে যায়। তো তোমরা বন্ধুরা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারো। তোমরা কতটা উপকার হয়েছে অবশ্যই একটি কমেন্টে কিন্তু জানিও।